এই মডার্নের মডার্ন মডার্নের
এই যে স্যার, স্যার মডার্ন।
মডার্ন লাইব্রেরি স্কুল কি আছেন?
আছে আছে।
এখন একটা বিচার করেন। আচ্ছা, আপনারা একটু সাইডে দাঁড়ায় ফটো সেশন করেন, তাহলে ভালো হয়।
Sunderland International Kids Care Tutorial,
এদিকে আসো, রুমি সামনে আসো, এদিকে আসো, পিছনে সামনে
Arafah School and College, Little Bird Kindergarten, এই চারটি প্রতিষ্ঠান থেকে কেউ থাকলে দ্রুত মঞ্চে যোগাযোগ করুন।
সামনে আসো। আরে
আমি আবার নামগুলো বলছি: Sunderland International School,
এই যে
Rima না, রিমা না তুমি?
Kids Care Tutorial, Arafah School and College,
বলতেছে সাদিয়া আক্তার রিমা।
Little Bird Kindergarten, এই চার প্রতিষ্ঠান থেকে কেউ থাকলে দয়া করে এখনই যোগাযোগ করুন।
হ্যাঁ, সামনে দাও, প্রচুর প্রচুর পিছনে। এখানে এত ভিড় কেন?
সান্ডারল্যান্ড ইন্টারন্যাশনাল স্কুল।
হ্যাঁ, ওই ওর সার্টিফিকেট দেন একটা। রুমি, রুমি না, রুমি, রুমি আহসান রুমি।
সম্মানিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ অথবা যিনি প্রতিষ্ঠান প্রদানের প্রতিনিধি প্রতিনিধি হিসাবে আসছেন, ওনারা এখানে বসবেন, এই প্রোগ্রামের পরে এখানে বসবেন।
ইকরাম হোসেন, আওলাদ হোসেন,
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ অথবা প্রতিষ্ঠানের পক্ষে যিনি প্রধানের পক্ষে যিনি প্রতিনিধি আসছেন, শুধু ওনারা বসবেন। বাকিদের প্রোগ্রাম শেষ হলে আপনারা নাস্তা নিয়ে প্রোগ্রাম আপনারা চলে যাবেন।
ওটা কই?
আবারও বলছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ অথবা ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের পক্ষে যিনি প্রতিনিধিত্ব করছেন, প্রতি প্রতিটি প্রতিষ্ঠানের পক্ষে একজন এখানে থাকবেন, আপনাদের বৃত্তির টাকা নেবেন। ছেলেদের, শিক্ষার্থীদের যারা বৃত্তি পেয়েছে ওদের যে পুরস্কার, এটা আপনারা নিয়ে নিবেন এবং আপনাদের সাথে জরুরি আরো আলাপ আছে, আপনারা এখানে বসবেন প্রোগ্রামের পরে। আচ্ছা, কারো কোনো সনদে যদি কম থাকে বা কোনো সমস্যা থাকে আমরা এটা পরবর্তীতে দেখব।